তোলাবা*জির টাকা না পেয়ে পানের দোকানদারকে গুলি করে খুনের ঘটনায় কুখ্যাত দুষ্কৃতীর জেল হলো। এই ঘটনায় দুই অভিযুক্তের যাবজ্জীবন জেল দিল রানাঘাট আদালত।
ছেলে দিলীপ বিশ্বাস, ওনাকে নয়ন মণ্ডল ওরফ নয়ন সরকার গুলি করে খুন করে দিয়েছে।
সূত্রের খবর, গত 15 সালের 28শে ফেব্রুয়ারি সন্ধ্যায় শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় এক পান ব্যবসায়ী দিলীপ বিশ্বাসকে মাথায় গুলি করে খুন করে শান্তিপুরের কুখ্যাত দুষ্কৃতী নয়ন সরকার ও তার সহযোগী নির্মল দেবনাথ।
যে এই নয়ন মণ্ডল হচ্ছে ওখানে এলাকার কুখ্যাত দুষ্কৃতী এবং সে আগে পরে ওদের কাছে টাকা চেয়েছিল, ও টাকা দিতে অস্বীকার করে। পরবর্তীকালে তার গ্রাম ছেড়ে তারা পালিয়ে যায়, কিন্তু যেহেতু শান্তিপুর হসপিটালের কাছে তার একটা স্টল ছিল, সে স্টলটা বাধ্য হয়ে চালায়, ওটাই তাদের রুজি রোজগার ছিল। সেই ঘটনাস্থলে পৌঁছে নয়ন তাকে গুলি করে with the help of Nirmal Debnath.
এই ঘটনায় মৃতের পরিবারের তরফ থেকে শান্তিপুর থানা একটি লিখিত অভিযোগ দায়ের হয়।
খুন করা হয়েছিল আজকে।
তো আর ফিরে আসবে না। আমার মা, ভাই, বোন সব ওই শোকে শোকেই সব চলে গেছে।
এই খুনের ঘটনার তদন্তে নেমে পুলিশ দুই অভিযুক্তকে গ্রেফতার করে এবং আদালতে চার্জশিট জমা দেয়। আর সেই মামলায় বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রায় 10 বছর পর বুধবার দুই অভিযুক্ত নয়ন সরকার ও নির্মল দেবনাথকে দোষী সাব্যস্ত করে আদালত। আজ দুই অপরাধীর যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনান রানাঘাট এডিজে আদালতের বিচারক সৌমেন গুপ্তা। মামলার দায়িত্বে থাকা অ্যাডিশনাল এপিপি অপূর্ব কুমার ভদ্র যেমনটা জানান।
এই নয়নের এগেনস্টে রানাঘাট কোর্টেই তিনটে মামলা আছে, তার মধ্যে মার্ডার কেসও আছে। এই নয়ন সরকার ওরফে নয়ন মণ্ডল এবং তার সঙ্গে আরেকজন ছিল, সেই দুজন মিলে তাকে এসে গুলি করে হত্যা করে, মাথায় গুলি করে এবং তাকে মেরে ফেলে। মেরে ফেলে তারা ওই গাড়ি, তার একটা গাড়ি ছিল, গাড়িতে করে সে পালিয়ে চলে যায়। এইবার ওই নয়ন মণ্ডলের সঙ্গে যে পালাতে সাহায্য করেছিল, সে একটা কনফেশনাল স্টেটমেন্ট দিয়েছিল নির্মল দেবনাথ, তাতে সে অ্যাডমিট করেছিল যে হ্যাঁ, নয়ন তাকে গুলি করে মেরেছে। পরবর্তীকালে এই কেসে 28 জন সাক্ষী এক্সামিন হয়েছে। Being satisfied, learned ADJ court তাকে গত 20/6, গতকালকে তাকে, গত পরশু দিন তাকে দোষী সাব্যস্ত করেছে এবং আজকে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে এবং লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে, টিল ডেথ, মৃত্যু পর্যন্ত তাকে সাজা খাটতে হবে। তার
শুক্রবার এই সাজা শোনানোর পর রানাঘাট পুলিশ জেলার এসপি আশিস মৌর্য জানান,
অ্যাকিউজ যে নয়ন মণ্ডল আছে, ও কিন্তু 28 ফেব্রুয়ারি 2015-তে দিলীপ বিশ্বাসকে গুলি করে মেরে দিল। হসপিটাল যেই সময় নিয়ে যাওয়া হলো, ওনাকে ব্রট ডেড ডিক্লেয়ার করা হয়েছে। তাই লার্নেড কোর্ট আজকে পানিশমেন্ট শুনিয়েছেন। এই কেস মধ্যে দুটোই আসামিকে যাবজ্জীবনের পানিশমেন্ট দিয়েছেন।
আইন ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা এবার আস্থা আছে তো?
এটাই আমি খুশি হয়েছি। ওর যেন সাজা হয়েছে, আমার তার কেউ নেই, মা ভাই বোন কেউ নেই। ইনি আমার পরে সাহেব আমার পরে বলেছিল আমি এই ব্যবস্থা নেবো, ইনি নিয়েছে, ইনি ঠিক ঠিক মতনই কাজ করেছে। উনি যেটা বলেছিল সেটাই করেছে। আমি খুব খুশি হয়েছি। আমার ভাই আত্মার শান্তি পাক, ও তো আর ফিরে আসবে না।
কি বলবেন?
আমার মা ভাই বোন সব ওই শোকে শোকেই সব চলে গেছে। তা আমি খুবই খুশি হয়েছি না ওর সাজা হয়েছে। ও যেন এরকম কোনো মার কোল যেন আর কেউ কোনোদিন খালি না করতে পারে। ও তো।
আরে নামাও নামাও, ওটা ওটা গরম করছে কেন?
Bureau report, Bortoman Bharat.